বিসমিল্লাহ।
জি মিজান ভাই, এটা কাটতেছেন কে পেঁয়াজ?
এটা ভাই লাগামু, এটা লাগাইছিলাম এক জায়গায়, সেখান থেকে উঠাইলাম। প্রাচীর করবো তো, তো প্রাচীর করবে গেলে এটা উঠান লাগবে।
হ্যাঁ
না প্রাচীরের যে ভিন করবো না খোঁড়া লাগবো, নিচ থেকে আবার এনে অল তুলে তুলবো, মাটিটা উপরে এই পাশে করবো।
জি। এখন কি এটা ওইব লাগাইলে?
হ্যাঁ এটা হইব, মোটামুটি ভালোই হইব, খারাপ হইতো না।
আচ্ছা
যে পাশে আমি জায়গা রেডি করে রাখছি, আমি জানি যে এটা উঠান লাগবে। যেভাবে যদি না কাটি, বুঝছেন, এটা কাটলে পরে
জি। সিংহ জড়াইব আর না?
হ্যাঁ এটা এটা এই যে গোড়াটা কাটে দিচ্ছি, শিকড়টা ভালোভাবে ছড়াইব, তাড়াতাড়ি বের হবে।
হ্যাঁ,
আর এই যে মাথাটা কাটার কারণটা হচ্ছে কি, মাথাটা সহজে লাগিয়ে দেই,
এর নিচে নামিয়ে উঠবো, নিচে মাথা।
হ্যাঁ মাথাটা নিয়ে পড়বো, নিচে নামিয়ে পড়বো।
হ্যাঁ,
আর রোদটা বিশেষ করে রোদ লাগবো মাথায়, তাতে ক্ষতি হয়ে যাবে। আর এখন এই যে কাটে দিলাম, রোদ আর বেশি ক্ষতি করতে পারবে না, নিচে এইটুক লাগবো, উপরে আর লাগতেছে না। আর হ্যাঁ সোজা থাকবো এই আর।
গাছটা সোজা থাকবো।
তো ভাই আপনি ভালোই আছেন না?
জি ভালো আছি ভাই,
তো বাড়ির সবাই ভালোই আছে ইনশাল্লাহ।
ভালো ইনশাল্লাহ ভালো আছে আল্লাহ রহমান।
কৃষিকাজ ভাই যদি বুঝে করা যায় তার মধ্যে একটা মজা আছে, আমার ভালো লাগে, প্রচুর ভালো লাগে।
জি
আর যার ভিতরে এই কৃষির বুঝটা নাই, এ জীবনে করতে পারতো না, আর খালি খারাপই লাগবে।
হুম,
তার না আমাকে ইনশাল্লাহ খুব ভালো লাগে।
আপনার তো আর খারাপ লাগে না?
তা আমি মনে করি যে সবাই যদি এটা একটু বোঝে বা এই অভ্যাসটা করে, তাহলে মনে হয় দেশ ও জাতির জন্য উপকার হয়। এই যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনিয়ে তারপরে বাংলাদেশে খাওয়া লাগে, তো পেঁয়াজ কম বেশি সব জায়গাতেই হয় বাংলাদেশের। গাজীপুরের মাটি কি শক্ত, এই মাটির যদি পেঁয়াজ হয় অন্য অন্য জায়গায় পেঁয়াজ হবে না।
হবে।
মানুষ হলে অলস কি। আমি এই যে এত প্রচার করতেছি যে সবাই কৃষিকাজের মধ্যে একটু করে সময় দেন, তাহলে ইনশাল্লাহ আপনি বিক্রি করতে না পারেন নিজে খাইতে পারবেন তো। তারপর একটা জিনিস নিজে একটা করে খাওয়ার গেলে আমাদের একটা তৃপ্তি আসে ভাই।
হ্যাঁ
আমি এটার মধ্যে কোনো ঔষধ দেইনি, কোনো সার দেইনি, একটা তৃপ্তি আসে, হোক ছোট, ফরমালিন মুক্ত নাকি।
হ্যাঁ জি
আর যদি আমরা বাজার থেকে কিনে খাই, এই এত বড় বড় পেঁয়াজ রে, কিন্তু তারপরে মনের মধ্যে আমার, বিশেষ করে আমার মনের মধ্যে একটা ধোকা থাকে, কি জানি কীটনাশক দিছে, কি জানি ফরমালিন দিছে, দিয়ে এত বড় করছে। হ্যাঁ, আর যদি নিজে করি, যত বড়ই হোক মনের মধ্যে ভয়টা থাকে না, কারণ বিশ্বাস আছে আমি নিজে করছি, আমি তো কিছুই দেইনি।
না
এটা মানুষের বোঝার ভুল, এই ভুলটা আমিও বুঝি। তা আসলে এটা আমার ভুল নাকি? লোকে তো কয় যে বাজারে সব হলো ফরমালিন, বলে না?
হ্যাঁ বলো।
তা আমার বোঝারও তাহলে ভুল নয়, আমি যা বুঝি ঠিকই বুঝি। তবে আপনি বাড়ি না কোন জায়গায় কইছিলেন ভাই?
জি, আমার বাড়ি তো নেত্র।
আর আপনি না আমার কাছে কী গাছ চাইছিলেন?
আমি চাইছিলাম যে মালটা, মালটা বাড়ি, হ্যাঁ মালটা লেবু যেটি এখন মানে যেটি ভালো ভালো হয় যেটি এটি দিবেন।
মালটা আর লেবু না? হ্যাঁ, আপনি তো দেখছেন মালটা খাইছেন তো মনে হয়।
হ্যাঁ আমি দেখছি মাল, হ্যাঁ মালটা খাইছি তো।
আচ্ছা, এ এই যে আমার বাগানটা তো আপনি দেখতেছেন কিভাবে করি।
হ্যাঁ
এই বাগানের মধ্যে আপনি বিক্রির দরকার নেই, আপনি ফল বিক্রি করবেন। আর সাথী ফসল হিসেবে এই বাগানের মধ্যে আপনাদের এলাকার মাটি তো ভালো, তাহলে সাথী ফসল হিসেবে বাগানের মধ্যে আপনি পেঁয়াজ লাগাতে পারেন, মরিচ লাগাইতে পারেন, রসুন লাগাইতে পারেন, বিভিন্ন ধরনের শাক, আর ছোট জাতের গুল্ম জাতের যে সবজিগুলো, যেমন ফুলকপি করতে পারেন, বাঁধাকপি করতে পারেন, যে লেটুস পাতা করতে পারেন, বুট, মুসুর, খেসারি, এগুলো নিজ দিয়ে আপনি করতে পারেন।
হ্যাঁ আমরা
তবে ভাই এগুলোর জন্য আবার বাড়তি খাদ্য দিতে হবে, যাতে আপনার মালটা গাছের খাদ্যটা না খায়, একটু বাড়তি খাদ্য দিবেন। তে আমি মনে করি যে ভালোই হবে। বিক্রির দরকার নেই, আপনার সংসারে তো পাঁচ সাতজন লোক মনে হয়,
হ্যাঁ হ্যাঁ লোক আছে, আমরা আসতো না লোক।
আট নজন লোক, তাহলে আপনারা যদি কিনে খেলে তো মাসে বহুত টাকার শাকসবজি।
হ্যাঁ যদি নিয়ে দেখাইতে পারি তো আমার।
হ্যাঁ, এই তো বুঝতে বুঝছেন ভাই, আমি এই বুঝতেই আমি সবাইকে বুঝাতে চাই, কিন্তু এই বুঝতেই অনেকে বুঝতে চায় না। আমার ভিডিওগুলো দেখবেন, তারপরও যে অনেক সময় হয়তো আপনি আসেন না, আমি যে কাজটা করি আমি তো প্রতিনিয়ত কাজের উপরেই থাকি।
জি জি
অনেক সময় দেখা গেছে যে আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছাড়ছি, এই ভিডিওটা আপনি দেখতে পারছেন না, বা ওই টাইমে আমি যে কাজটা করতেছি এই টাইমে আপনি ছিলেন না, দেখছেনও না।
না
আমার ভিডিওগুলো আপনি অবশ্যই দেখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
জি
সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা চাপ দিয়ে রাখবেন, নিচে লেখা আসবে অল, অলটার মধ্যে একটা চাপ দিবেন, তাহলে আমার যত ভিডিও সব আপনি দেখতে পারবেন। আর হয়তো সব ধরনের ভিডিও আপনার ভালো না লাগতে পারে, মানুষের তো মন কোনোটার উপর হ্যাঁ এটাই।
কিছু তো কিছু তো হইলে ভালো লাগবো।
সবগুলো ভিডিও দেখবেন এক এক করে, আপনার যেটা সকল ধরনের শাকসবজির নিয়মকানুন তেমন দেওয়া নাই। আমি আস্তে আস্তে আমি চাইতেছি যে সব ধরনের শাকসবজি করার নিয়মকানুনগুলো আমি বলে দেবো। তো সেই ধরনের আপনি যদি নিয়মকানুনগুলো বলার পরে যদি এটা শুনতে পারেন, সেভাবে যদি করতে পারেন, তো অবশ্যই লাভবান হবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন ভাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
জি।
আর প্রিয় শ্রোতা দর্শক, আমার ভিউয়ার্স বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করি ভালো আছেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। আমিও ভালো আছি ইনশাল্লাহ। আসসালাম।